হ্যাঁ বল।
ভাই, আমি না এখানে একটা রাস্তায় আটকে গেছি, কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নেই, আমাকে একটু হেল্প করবি ভাই?
কোথায় আছিস?
আমি লোকেশন পাঠাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশন সেন্ড কর। হুম হুম হুম, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি আয় একটু। হ্যালো,
হ্যাঁ শোন না, কাকিমার তো শরীরটা ভালো নেই।
হ্যাঁ হ্যাঁ ফোন করেছিল তো, আমি যাচ্ছি, গিয়ে মাকে হসপিটালে নিয়ে যাচ্ছি।
না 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 না, তুই চিন্তা করিস না, আমি নিয়ে এসেছি কাকিমাকে হসপিটালে, তুই চলে আয়।
তুই চলেও গেছিস নিয়ে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিরে, মা কোথায় আছে? অনেকটা দেরি হয়ে গেছে আমার।
আরে ঠিক আছে ঠিক আছে, কাকিমা আছে, কাকিমা এখন সুস্থ আছে, ঘুমোচ্ছে।
ঘুমো।
এই নে, তুই বরং একটু জল খা। ওকে। হুম।
Thank you রে, এই ছেড়ে যাওয়ার যুগেও তুই একমাত্র বন্ধু।
বন্ধুত্ব হয়ই এই জন্যে, বুঝলি?
বুঝলি?
চ, তোকে একটু কিছু খাইয়ে দিই, চল চল চল।
চল।